শোনো, মোট মার্ক থাকবে 100 পরীক্ষাতে।
না, 100 না জানো কত, আমি তো।
হ্যাঁ, এক ঘন্টাতে, বুঝছ, এক ঘণ্টা পরীক্ষা হবে। এখানে যে তোমার কিছু সিলেবাস আছে, এই সিলেবাস অনুযায়ী যে টপিকগুলো দেখো দেখো, যেমন তোমার বাংলা ব্যাকরণ থেকে তোমার হচ্ছে যেগুলা 20 মার্ক থাকবে, যেমন বানান শুদ্ধি, সমার্থক ও বিপরীত শব্দ, তারপরে বাগধারা, বাক্য সংশোধন বাক্য সংশোধন এবং প্রবাদ প্রবচন। এখানে একটা বিষয় আছে, যেমন দেখো এই যে বিদ্যুৎ শব্দ সমার্থক শব্দ কোনটি এখানে, যেমন তড়িৎ, আরও কিছু আছে যামিনী, এ ধরনের কিছু শব্দ আছে বিদ্যুৎ শব্দ সমার্থক শব্দ, মানে এগুলো থাকবে। এখন তুমি লিখে নাও যে বাংলা ব্যাকরণ থেকে কি কি পড়বা। আগে লেখো বানান শুদ্ধি লেখো। হ্যাঁ, বাংলা থাকবে 20 নম্বরের, 20 নম্বরের বাংলা থাকবে। উম, এটা 25ও থাকতে পারে কিন্তু বলা যাচ্ছে না, তবে 20 মার্কেটেই আর কি থাকার কথা আছে। আচ্ছা, এখন দেখো তোমার হচ্ছে, আচ্ছা, দেখো তোমার এই যে শর্ট টাইপের কোশ্চেন থাকবে, এই যে এই ধরনের কোশ্চেন থাকবে, তো বুঝতে পারছ নাকি? আচ্ছা, তাহলে ইংরেজিতে গেলাম।
হুম।
হ্যাঁ, ইংরেজিতে 20 মার্ক থাকবে। তার মধ্যে ভোকাবুলারি। এখন দেখো ভোকাবুলারি বলতে কি বোঝায়, মানে ভোকাবুলারি মানে হচ্ছে এখানে ভোকাবুলারি অনেক পার্ট আছে।
শব্দার্থ, ওই যে শব্দার্থ।
শব্দার্থ এবং ফ্রেজ অ্যান্ড ইডিয়মস আছে এর মধ্যে, বুঝছ? এটা হচ্ছে
কি আছে?
ইডিয়ম অ্যান্ড ফ্রেজ আছে না, ইডিয়ম, এই যে এটা আছে, বুঝছ? পার্টস অফ স্পিচ সব পড়তে হবে না, বুঝছ? পার্টস অফ স্পিচ,
ও, আইডোম্যান ফ্রেজ, বুঝছি।
হ্যাঁ, হ্যাঁ, পার্টস অফ স্পিচের মধ্যে কি পড়বা?
Parts of speech.
N O U N, noun পড়বা, প্রোনাউন পড়বা, নাউন পড়বা, প্রোনাউন পড়বা, অ্যাডজেক্টিভ পড়বা। নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ, না নাউন প্রোনাউন অ্যাডজেক্টিভ এই তিনটা পড়লে হবে, আর কিছু পড়া লাগবে না, বুঝছ? আর টেন্স পড়বা, ভয়েস পড়তে হবে, synonym antonym must. R fill in the blank, fill in the ব্ল্যাঙ্কে এখানে দুটো জিনিস পড়তে হবে। এটা হচ্ছে RIGHT, right, F, right form of verb. আর একটা জিনিস পড়তে হবে, সেটা কি বলতো? RECTION, correction. হ্যাঁ, এই দুটো জিনিস পড়তে হবে। যে যেমন যেমন দেখো এখানে একটা সিনোনেম বা অ্যান্টোনেম আছে, দেখো এটা কিন্তু অ্যান্টোনেম কিন্তু লেখা আছে অপোজিট। যেমন দেখো স্ট্রং এর অ্যান্টোনেম কি? স্ট্রং মানে হচ্ছে শক্ত, আর উইক মানে কি দুর্বল। এই ধরনের কোশ্চেনগুলো তুমি দেখবা। আর কি বই পড়বে সেটা পরে বলতেছি। আর গণিত, গণিত একটা ইম্পর্টেন্ট। গণিত যদি তুমি ভালো করো তুমি হচ্ছে মানে মাস্টার গণিত টিকবা। এখানে তোমার শতকরা পড়তে হবে, শতকরা যে অঙ্কগুলো আছে সব করতে হবে, গড়ের অঙ্ক করতে হবে, লাভ ক্ষতি করতে হবে, সময় কাজ, সাধারণ অঙ্ক যেগুলো মানে সাধারণ অঙ্ক বলতে এখানে যেটা হচ্ছে তোমার ঐকিক নিয়ম, বুঝছ?
হ্যাঁ, ঐকিক নিয়ম, ঐকিক নিয়মটা পড়তে হবে। এই যে যেমন 25%-এর মানে দুই মানে 200-র 25% কত? 50। এভাবে তোমার এগুলো করতে হবে। সাধারণ জ্ঞান সব বিষয় যেগুলো তোমার তোমার সাধারণ জ্ঞান কি বই আছে তোমার কাছে?
ওই যে জজ জজ সিরিজ।
হ্যাঁ, জজ সিরিজ যদি থাকে তাহলে ওখান থেকে তুমি সংবিধান।
জজ সিরিজ। নতুনটা ন- না, জজ সিরিজ দুইটা আছে, নতুনটাও আছে, পুরাতনটাও আছে।
আচ্ছা ঠিক আছে, দেখো বাংলাদেশ বিষয়ে বলি যেটা আছে, এখানে তুমি সংবিধান পড়বা, সংবিধান পড়বা, মুক্তিযুদ্ধ পড়বা, জাতীয় দিবস পড়বা, প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতির যে বিষয়, এখন এগুলো পড়ার দরকার নাই। তুমি এখানে এটা কারো পড়ার দরকার নাই। নদী এবং বাংলাদেশের বিদ্যুৎ কেন্দ্র, বিদ্যুৎ কেন্দ্র এটা পড়বা। বাংলাদেশের কোথায় কোন বিদ্যুৎ কেন্দ্র আছে, যেমন কাপ্তাই বিদ্যুৎ কেন্দ্র চট্টগ্রামে কর্ণফুলীতে 230 মেগাওয়াট। এখানে মানে বিদ্যুৎ মানে পাওয়ার সেক্টর সম্পর্কে পড়বা। এর একটা শিট আছে আমার কাছে, তুমি চাইলে আমি এটা পাঠিয়ে দেবো নি। মানে মেইনলি এটা হচ্ছে পাওয়ার সেক্টরের ম্যাথ তো।
এরা তাহলে কালকে দিয়েন, শীটটা কালকে দিয়েন।
হ্যাঁ, শিটটা আজকে পাঠিয়ে দিচ্ছি হোয়াটসঅ্যাপে। আচ্ছা, এটা আপাতত এই পড়াশোনা বুঝছ, এই।
হার্ড কপি নাই শিটের?
না না না, পিডিএফ ফাইল আছে, হার্ড কপি নেই।
মোবাইলে হইলে তো পড়া হয় না এই কারণে।
যে ল্যাপটপ রাখবা, ল্যাপটপে দেখে পড়বা। তা শোনো, সংবিধান, মুক্তিযুদ্ধ, জাতীয় দিবস, এখন এখন আন্তর্জাতিক একটা পার্ট আছে বুঝছ, ইন্টারন্যাশনাল পার্ট আছে একটা।
আর
ইন্টার দেখো আন্তর্জাতিক কি কি বলব, আন্তর্জাতিক কিচ্ছু পড়ার দরকার নাই, শুধু বলব কারেন্ট অ্যাফেয়ার্স।
মানে বর্তমানে যেটা হইতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মানে বর্তমানে যেটা হচ্ছে, হ্যাঁ এটা কারেন্ট অ্যাফেয়ার্স পড়তে পারো। আরেকটা জিনিস পড়তে পারো তোমার ইয়ের জন্য, সুবিধার জন্য, সেটা হচ্ছে ইয়া ক্যাপিটাল, ক্যাপিটাল এন্ড কি,
Capital of country.
Capital, হ্যাঁ না, ক্যাপিটাল মানে কি রাজধানী, এবং মুদ্রার নাম কি কারেন্সি, সি ইউ।
রাজধানী আর হচ্ছে গিয়ে মুদ্রার নাম।
হ্যাঁ, ক্যাপিটাল কারেন্সিটা, হ্যাঁ ক্যাপিটাল কারেন্সি পড়তে পারো।
এগুলাই তো কঠিন বেশি।
আর এইখানে তোমার আরেকটা জিনিস পড়তে হবে, সেটা হচ্ছে এই ছোট ছোট সংস্থা আছে না,
হুম। ও, তারপরে ইউনিসেফ।
ছোট ছোট সংস্থা, হ্যাঁ ওই যে তোমার ইউনিসেফ, তারপরে হচ্ছে বিমস্টেক, সার্ক, এশিয়ান, এবং এটা তোমার আন্তর্জাতিকের জন্য পড়বা।
ইউএনডিপি।
হ্যাঁ আন্তর্জাতিক আর বাংলাদেশ বিষয় বিভিন্ন মিলে সংস্থা যেগুলো আছে সেগুলো সব পড়বা।
আচ্ছা।
হ্যাঁ, সংস্থাটা।